মূলা দেখলেই অনেকে নাক উপরে তোলে। এই মূলা রেসিপিটা যদি একবার খায়, বারবার খেতে চায়। মুলার এই রেসিপিটা তৈরি করার জন্য একটা মূলা নিয়েছি বড় সাইজের। মূলাটাকে খোসা ছাড়িয়ে এভাবে একটা বড় গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। বড় গ্রেটার না থাকলে কুচি কুচি করে কেটে নেবেন। এইভাবে সম্পূর্ণ মূলাটাকে গ্রেট করে নিয়েছি। এবারে এই মূলার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন, দিয়ে মেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিটের মধ্যেই মূলাটা নরম হয়ে যাবে আর মূলা থেকে পানি ছেড়ে দেবে। আর দেখো বন্ধুরা, 10 মিনিট পরে মূলাটা থেকে পানি ছেড়ে দিয়েছে। এবারে মূলাটাকে এভাবে একটু কচলিয়ে নিতে হবে হাত দিয়ে। মূলাটাকে এভাবে কচলিয়ে নিয়েছি। এবারে 3-4 বার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে চেপে চেপে তুলে নিতে হবে। এবারে সামান্য একটু নুন নিয়েছি, 3টা শুকনো লঙ্কা নিয়েছি। ঝালটা আপনারা বুঝে দেবেন, যে যেরকম খেতে পারেন সেই অনুসারে লঙ্কাটা দিয়ে নেবেন। এবারে নুনের সাথে শুকনো লঙ্কাটাকে মিহি করে মেখে নেব। শুকনো লঙ্কাটাকে মিহি করে মেখে নিয়েছি। এবারে ধনেপাতা কুচি আর পেঁয়াজ কুচি দিলাম। ভালো করে আবারও শুকনো লঙ্কার সাথে মেখে নেব, নিয়ে মূলার সাথে মেখে নিতে হবে। মেখে নিলেই রেডি হয়ে যাবে মূলার vhorta। মুলার এই ভর্তাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। মূলার যে একটা আষ্টে গন্ধ আছে সেটাও কিন্তু থাকে না। উপর থেকে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও মেখে নিলাম। যে কোনো দিনও মূলা খায়নি সেও চেটেপুটে খাবে, বুঝতেই পারবে না যে এটা মূলা দিয়ে তৈরি হয়েছে।